যুক্তরাষ্ট্রের নাগরিকদের বিনয়ের সঙ্গে স্বীকার করা উচিত যে আমাদের দেশেও মানবাধিকার নিয়ে সমস্যা আছে। এক সাক্ষাৎকারে এই কথা বলেন ঢাকায় সফররত যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। এছাড়াও সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে বর্তমান বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সম্পর্ক সহ বিভিন্ন বিষয়ে খোলামেলা আলোচনা করেন তিনি। গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের সঙ্গে সম্পর্কে দূরত্ব বাড়ে যুক্তরাষ্ট্রের। তবে অতীতের মতপার্থক্যের কথা ভুলে ফের সামনে এগিয়ে নিতে চায় যুক্তরাষ্ট্র। কিন্তু গণতন্ত্র ও মানবাধিকার মূল্যবোধের বিষয়গুলোতে তাদের অবস্থান সবসময় অটুট অবস্থাতেই থাকবে। তিনি বলেন, বাংলাদেশ আওয়ামী লীগ ও বিএনপিকে অর্থপূর্ণ সংলাপে বসতে বলেছিলাম। আমরা সভা সমাবেশ ও বাক স্বাধীনতার পক্ষে সোচ্চার ছিলাম। গত বছর নির্বাচন নিয়ে দুই পক্ষের মধ্যে যে অনেক উত্তেজনা সৃষ্টি হয়েছিল, এটা তো এখন আর গোপন নয়। র্যাবের নিষেধাজ্ঞা নিয়ে আমরা কাজ করছি, আমরা সামগ্রিক মানবাধিকার পরিস্থিতি নিয়ে আলোচনা করছি। তিনি আরও বলেন, বিচার বহির্ভূত হত্যা কমানোর জন্য র্যাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা এখনও বহাল রয়েছে। র্যাবের হাতে বিচার বহির্ভূত হত্যা কমে গেলেও বাকি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভাগের সদস্যরা এসব অপরাধ করে চলেছেন এবং এই বিষয়ে তারা উদ্বিগ্ন এবং অতীতের র্যাবের কর্মকাণ্ডের জবাবদিহিতা হচ্ছে কিনা এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ বলেও মনে করেন তিনি। ভারতের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্রের অবস্থানে পরিবর্তন ঘটেছে কিনা এই প্রশ্নে লু বলেন, বিষয়টি হাস্যকর। যুক্তরাষ্ট্র কি করবে সে বিষয়ে কেউ তাদের পরামর্শ দেয় না এবং বাকি দেশগুলোর কি করতে হবে সেটিও তারা বলে না।